শেখ হাসিনার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ফোনালাপ ফাঁস হয়েছে। ১০ মিনিট ১ সেকেন্ডের ওই ফোনালাপ ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক নেতার মধ্যকার বলে সামাজিক বিভিন্ন মাধ্যমে দাবি করা হচ্ছে।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি। যাতে আমি
জি আপা। আপা, আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা, আমরা কই যাবো আপা?
তবে এর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। রাজনৈতিক সচেতনরা বলছেন, এই phone call record ফাঁস করার অন্যতম কারণ হতে পারে দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করা। কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সবাই বিচ্ছিন্ন এবং হতাশ। তাদের মনোবল চাঙ্গা করতে এই phone call record ফাঁস করা হতে পারে। যদিও প্রযুক্তি বিশেষজ্ঞ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, এআই দিয়ে এখন অনেক কিছু করা সম্ভব। আর এই কাজটি যদি করেন প্রযুক্তি বিশেষজ্ঞরা, তাহলে তো কথাই নেই। সাধারণ মানুষ কখনো এই কৌশল বুঝতে পারবে না। প্রযুক্তিবিদরা গবেষণা করে সত্য মিথ্যার পার্থক্য বুঝলেও তাতে কিছু যায় আসে না। এর মধ্যে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা চলে যায়, ঘটতে পারে অনেক অঘটন। তাই কোনো কিছু চোখের সামনে এলেই তা নিশ্চিত না হয়ে বলে মত দিয়েছেন তারা। যদিও ফাঁস হওয়া ফোনালাপ সূত্রে জানা গেছে, তানভীর নামে ওই আওয়ামী লীগ নেতা যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনাকে কল করেছেন। তাকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছেন, আমি দূরে নেই, দেশের অনেক কাছাকাছিই আছি, যে কোনো সময় চট করে যাতে ঢুকে যেতে পারি। দেশে ফিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের সহযোগিতা করার বিষয়ে পরামর্শ চান। জবাবে শেখ হাসিনা বলেন, দেশে গেলে মামলা দিয়ে দেবে, পরে কিছুই করতে পারবে না। এর আগে তিনি বলেন, আমার নামে ১১৩টা মামলা হয়েছে, সবই মার্ডার কেস। এ সময় শেখ হাসিনা মামলার বিষয়ে জাতিসংঘকে জানানোর কথাও বলেন।
জি আপা।
আমার বিরুদ্ধে 113টা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার।
জি আপা। জি।
আওয়ামী লীগের আইনজীবীরা আদালতে যেতে পারছেন না দাবি কাছে পরামর্শ চান তানভীর। এ সময় তিনি সব আইনজীবীকে একত্র হয়ে কোর্টে যাতায়াত করার পরামর্শ দেন। এছাড়া বাংলাদেশের বিষয়ে তাদের জানিয়ে রাখতেও পরামর্শ দেন তিনি। শেখ হাসিনার সঙ্গে আবেগঘন আলাপে তানভীর বলেন, আপনি যতদিন আছেন আমরাও ততদিন আছি, আপনার জন্য আমরাও আছি। আলাপচারিতায় সরকারের কার্যক্রমের বিষয়ে শেখ হাসিনা বলেন, ওরা ব্যাংকের টাকা লুটে খাচ্ছে, দেশ আবার দারিদ্র্যসীমার নিচে যাচ্ছে। এ সময় ওই নেতা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি নিয়ে শেখ হাসিনাকে জড়ানোর কথা বলেন।
তিনি বলেন, রাশিয়া তো এই পুরোপুরি অগ্রাহ্য করেছে, কিন্তু এই সরকার সেই কথা প্রকাশ করছে না। তখন শেখ হাসিনা বলেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি ও তার বোন শেখ রেহানা ভারতেই অবস্থান করছেন। এরপর বরগুনার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবিরের সঙ্গে ফোনে কথাও বলেছেন তিনি। ৩ মিনিটের ফোনালাপে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে বলেন, আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন। আর এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর গত ১৪ আগস্ট তাকে বরগুনা থেকে গ্রেপ্তার করে ঢাকায় নিয়ে যায়। কয়েকদিন জিজ্ঞাসাবাদ শেষে তাকে আবার বরগুনা কারাগারে রাখা হয়।